আপনাদের কাছে আজকে একটি চমৎকার গল্প বলবো। এটি প্রেম, আত্মত্যাগ ও রূপান্তরের গল্প, যেখানে দুটি বাঘ মানুষের ভালোবাসার শক্তিতে প্রকৃত মানুষে পরিণত হয়। এক সময় গভীর জঙ্গলের এক নির্জন স্থানে এক রাজকুমারীর মতো সুন্দরী এক মেয়ে বাস করত। মেয়েটির নাম ছিল রূপসী। আশ্চর্যের বিষয় ছিল, তার আশেপাশে সব সময় একটি বিশাল ও শক্তিশালী বাঘ ঘুরঘুর করত। অন্য কেউ তাকে ভয় পেলেও বাঘটি রূপসীর পাশে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করত, যেন কোনো এক অনির্বচনীয় বন্ধন তাদের মাঝে ছিল। গ্রামের মানুষদের মনে কৌতূহল ছিল, কেন বাঘটি মেয়েটির ক্ষতি করে না, বরং তাকে পাহারা দেয়। তবে সত্যিটা একদিন প্রকাশ পেল। এক বৃদ্ধ সাধুর কথায় জানা গেল, রূপসী একসময় নিজেও ছিল এক বাঘ। বহু বছর আগে সে এক জঙ্গলেরই এক রক্তিম বর্ণের বাঘিনী ছিল, কিন্তু কোনো এক পবিত্র আশীর্বাদের ফলে সে মানুষের রূপ পেয়েছিল। তবে তার শর্ত ছিল, সে কখনো মাংস খেতে পারবে না। যদি মাংস খায় তবে আবার বাঘ হয়ে যাবে। বাঘটি যে সবসময় তার পাশে থাকত, সেও একদিন জানতে পারল এই সত্য। তার হৃদয়ে অদ্ভুত এক অনুভূতি কাজ করল, সেই রূপসীকে ভালোবেসে ফেলেছে। রূপসীর জন্য, ভালোবাসার জন্য সে সিদ্ধান্ত নিল সে আর কখনো মাংস খাবে না। দিন যেতে থাকলো এবং ধীরে ধীরে আশ্চর্যজনক কিছু ঘটতে শুরু করলো। বাঘটি আরও কোমল স্বভাবের হয়ে উঠল, তার হিংস্রতা কমতে থাকলো। আর একদিন হঠাৎ করে সে অনুভব করলো তার শরীরে পরিবর্তন আসছে। সেই রাতেই পূর্ণিমার আলোয় জঙ্গলে এক অলৌকিক ঘটনা ঘটল। বাঘটি একজন সুদর্শন যুবকে রূপান্তরিত হলো। এবার সে পুরোপুরি মানুষ হয়ে গেল, কারণ সে সত্যিকারের ভালোবাসা ও ত্যাগের পথে হেঁটেছিল। এবার সে পুরোপুরি মানুষে যেতে সত্যি অবাক হয়ে গেল। রূপসী ও সেই যুবক এবার মানুষের সমাজে প্রবেশ করল। তাদের ভালোবাসা পবিত্রতার প্রতীক হয়ে থাকল। সত্যিকারের ভালোবাসার শক্তি যে কোনো কিছু বদলে দিতে পারে, এমনকি বন্যতাকেও রূপ দিতে পারে পবিত্রতায়। এভাবেই একসময় দুই বাঘ এক পবিত্র প্রেমের বাঁধনে আবদ্ধ হয়ে মানুষের জীবন লাভ করল। কেমন লাগলো বন্ধুরা এই অন্যরকম গল্পটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলো না।